Hello dear students, welcome to Smartgalaxy. Smartgalaxy YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। স্টুডেন্টস, আমাদের কিন্তু SSC GD র অলরেডি কিন্তু পরীক্ষা চলছে। তার পাশাপাশি কিন্তু বিগত মাসখানেক আগেই তোমাদের কিন্তু এসএসসি নতুন ক্যালেন্ডার পাবলিশ করে দিয়েছে। তো সেই উদ্দেশ্য নিয়ে আরেকবার আসা। আশা করি অনেকেই জানো যে তোমাদের কিন্তু SSC GD র কিন্তু 2024-এ আরও একটি পরীক্ষা হতে চলেছে। তো যারা হয়তো সেই নিউজটা মিস করে দিয়েছো তাদের জন্য নতুন করে একবার আমি ভিডিও আনতে চলেছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো আমি খুব শর্টে এখানে আলোচনা করব এবং যে সকল তথ্যগুলো এখানে আমরা তুলে ধরলাম সেই সকল তথ্যগুলোই কমপ্লিট করব। 2024 সালে যে নতুন ফর্ম ফিল আপটা সেটা কবে থেকে শুরু হবে, পরীক্ষা কবে হবে, ভ্যাকান্সি কত এবং প্রস্তুতি কীভাবে নেবে, এই সম্পূর্ণ ম্যাটারগুলো নিয়ে আজকে আমাদের আলোচনা থাকবে। তো অবশ্যই তোমরা যারা যারা SSC GD র সেরা প্রস্তুতি সম্পূর্ণ বিনামূল্যে নিতে চাইছো তারা অবশ্যই Smartgalaxy YouTube চ্যানেলকে ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো। এবং তার পাশাপাশি তোমরা যারা যারা আমাদের আবাসিক কোচিং বালুরঘাট হেড অফিস দক্ষিণ দিনাজপুরের মধ্যে দিয়ে প্রিপারেশান নিতে চাইছো অথবা অনাবাসিক তপন গঙ্গারামপুর বুনিয়াদপুর মালদা কালিয়াগঞ্জ ব্রাঞ্চের মধ্যে দিয়ে প্রস্তুতি নিতে চাইছো, অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্সে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের মাঠের প্রিপারেশন, বই, নোটস, হোস্টেল, ছেলে এবং মেয়ে এবাদও মাঠের প্রস্তুতি সহ সম্পূর্ণ প্রিপারেশন আমাদের এখান থেকে কমপ্লিট করানো হয়ে থাকে। আমাদের কিন্তু এবছরের পরীক্ষার যে প্রশ্নপত্রগুলো দেখতে পাওয়া যাচ্ছে এখনও পর্যন্ত সেগুলো কিন্তু খুবই ইজি। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্যাটার্নের মধ্যে শুধুমাত্র হিন্দিটাই ফলো করেনি, বাকি কিন্তু সম্পূর্ণটাই প্রিভিয়াস ইয়ার থেকেই ফলো করছে। এবং ম্যাথ রিজনিংয়ের যে লেভেলটা সেটা খুবই ইজি, জিকেটাও তোমাদের কিন্তু ইজি টু মডারেটই বলা যেতে পারে। তো কাট অফ নিয়ে আমরা এখন আলোচনা করব না, পরীক্ষার শেষে আমরা অবশ্যই কাট অফ নিয়ে আমরা আলোচনায় আসব। আমরা এখন যে আলোচনায় আসবো যে নতুন যে ভ্যাকান্সিটা বের হতে চলেছে সেটার ফর্ম ফিল আপ কবে হবে। তো তোমরা খুব ভালো করেই জানো যে 27শে অগস্ট মানে 2024-এর 27শে অগস্ট থেকে তোমাদের যে নতুন ফর্ম ফিল আপ, নতুন যে ডিসেম্বরে তোমাদের যে এক্সামটা হতে চলেছে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে, অর্থাৎ 2024-এর ডিসেম্বরে যে পরীক্ষাটা হতে চলেছে তার ফর্ম ফিল আপ তোমাদের অগস্ট মাস থেকে শুরু হয়ে যাবে। এবং তার এক দু মাস আগেই হয়তো এক মাসখানেক আগেই তোমরা শর্ট নোটিশ তোমরা পেয়ে যাবে, অর্থাৎ তোমরা জুন জুলাইয়ের মধ্যে তোমরা শর্ট নোটিশটা পেয়ে যাবে। মানে এই পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু পরবর্তী পরীক্ষার তোমাদের শুরু করে দিতে হবে প্রিপারেশন। যাদের ভালো হচ্ছে বা খারাপ হচ্ছে বিষয়টা সেটা না, প্রস্তুতি যতদিন না চাকরি হচ্ছে আমাদের কন্টিনিউ করতে হবে। এবং যাদের পরীক্ষা মোটামুটি 70 প্লাসও স্কোর আসবে যাদের, অবশ্যই তারা কিন্তু মাঠের জন্য একদম জোর কদমে কিন্তু লেগে পড়বে। বয়স যাদের 21-এর মধ্যে আছে তারা অবশ্যই অগ্নিবীরের জন্য রেডি হও। আমাদের অগ্নিবীরের প্রিপারেশন আমাদের অলরেডি শুরু হয়ে গেছে। অগ্নিবীরের যে তোমাদের নোটিফিকেশান সেটাও দিয়ে দেওয়া হয়ে গেছে। তোমাদের 22শে এপ্রিল তোমাদের পরীক্ষাও রয়েছে, ঠিক আছে? তো তোমাদের সামনে মাসে তোমাদের ফর্ম ফিল আপটা হবে। তো এই সকল প্রস্তুতিগুলো কিন্তু তোমরা কন্টিনিউ করো স্টুডেন্টস। বা তো এই প্রস্তুতিগুলো কিন্তু মানে একই প্রস্তুতিতে কিন্তু সবগুলোই কিন্তু একেবারে তোমাদের হয়ে যাবে, বারবার নতুন করে প্রস্তুতি নেওয়ার বিশেষ কোনো প্রয়োজন পড়বে না। তো অবশ্যই এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ডিয়ার স্টুডেন্টস, তো তোমাদের এখন আসল যে উদ্দেশ্যটা, যেটা তোমরা হয়তো অনেকেই জানতে এখনও পারোনি, যে ভ্যাকান্সি এবছর কত আসতে চলেছে, মানে যে ডিসেম্বরেরটাতে। তো এবছর যেটা আমাদের ভ্যাকান্সি সেটা কিন্তু অনেকাংশেই কম ছিল, 26,000 ভ্যাকান্সি এটা অনেকাংশেই কম গত বছরের তুলনায় যদি আমরা বলি। কিন্তু আমি মোটামুটি 100% শিওর দিয়ে বলতে পারি যে তোমাদের আগামী যে ডিসেম্বরের ভ্যাকান্সি সেটা কিন্তু অনেকটাই বেশি আসতে চলেছে। এবং যেহেতু স্টেট ওয়াইজ তোমাদের হবে, তো বেঙ্গলের স্টুডেন্টসদের জন্য অনেকটাই লাভের অঙ্ক এখানে থাকবে। কেননা অন্যান্য বা যখন ইউপি বা অন্যান্য স্টেটগুলোকে একসঙ্গে নেওয়া হতো, ইউপি বিহারকে মার্চ করলে যেহেতু হিন্দির ক্যান্ডিডেট অনেক বেশি থাকে, তো হিন্দির জন্য হিন্দি স্টুডেন্টস অনেকটা বেশি প্রায়োরিটি পেয়ে থাকে, তো তাদের জন্য কাট অফটা এমনি একটু হাই চলে যায় ওভারঅল মার্জিনে। কিন্তু সে আমি যদি বেঙ্গলের স্টুডেন্টসদের জন্য কথাই ভাবি, তাহলে যেহেতু স্টেট ওয়াইড আমাদের আসবে, তো স্টেট ওয়াইড আমাদের কাট অফটাও অনেকটা নামবে এবং তার পাশাপাশি কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু বা একটা সুবিধা যেটা অবশ্যই থাকবে যে একটা ভ্যাকান্সি আমাদের কিন্তু ইনক্রিজ হবেই হবে, যেহেতু বড় স্টেট তো ভ্যাকান্সি একটা থাকছেই। এবং বর্ডার ডিস্ট্রিক্টও আমাদের অনেকগুলো রয়েছে, তো খুব একটা কাট অফ অন্যান্য বর্ডার ডিস্ট্রিক্টেও কিন্তু যাওয়ার সম্ভাবনা খুব একটা বেশি থাকে না। তো আমাদের যে এবছরের ভ্যাকান্সিটা সেটা অ্যাপ্রক্সিমেট যদি আমি বলি, তো 35 থেকে 45 হাজারের মধ্যে থাকার অবশ্যই একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এর থেকে আশা করি খুব একটা কম হওয়ার কোনো চান্সেস নেই। এইরকমই একটা ওভারঅল ভ্যাকান্সি এবছরও আসতে চলেছে, যেটা তোমরা আশা করি কিছুদিনের মধ্যে একদম ফুললি একটা রিপোর্ট তোমরা পেয়ে যাবে। তো তোমরা যারা যারা এই বছরের প্রস্তুতি নিতে চাইছো অবশ্যই Smartgalaxy-তে যোগাযোগ করো, যারা আবাসিকের মধ্যে প্রিপারেশন নেবে। যারা অনলাইন ক্লাস করতে চাইছো অনলাইনের পেইড ভার্সন ক্লাস রয়েছে, আর তোমরা যারা ফ্রি ক্লাসেস করতে চাইছো অবশ্যই ইউটিউবে ফ্রি ক্লাস তোমাদের রেগুলার করানো হচ্ছে। তো স্টুডেন্টস, ক্লাসেসগুলো তোমরা কন্টিনিউ করো, আশা করছি তোমাদের ক্লাসগুলো ভালো লাগবে। এবং পরীক্ষার সাথে সাথে কিন্তু প্রস্তুতিতে থেমে থেকো না, যতদিন না চাকরি হচ্ছে এই লড়াই কিন্তু তোমাদের চালিয়ে যেতেই হবে। ওকে, তো সম্পূর্ণ বিষয়টা আজকে আমরা এখানে আলোচনা করে দিলাম। আমরা একটা রিপিট একটা জিনিসটাকে একটু হাইলাইট করে দিলাম, কেননা যারা নতুন ভ্যাকান্সির জন্য ওয়েট করে আছো তারা কিন্তু আর ওয়েট করে থেকো না। এবং আমাদের যে নতুন ক্লাসটা সেটা কিন্তু আমাদের শুরু হতে চলেছে 1 মার্চ থেকে, মানে সামনে মাসের প্রথম 1 তারিখ থেকে, কেননা সমস্ত উচ্চ মাধ্যমিকের ক্যান্ডিডেটেরও পরীক্ষা হয়ে যাবে, আমাদের কলেজের এক্সাম চলছে সেগুলো কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা কিন্তু ফ্রেশ স্টার্ট আমাদের এখান থেকে অবশ্যই পেয়ে যাবে। তো তোমাদের রেজিস্ট্রেশন শুরু হচ্ছে 26 তারিখ থেকে, অর্থাৎ পরশু দিন থেকে তোমাদের রেজিস্ট্রেশন শুরু হবে।
এবং ফার্স্ট মার্চ থেকে তোমাদের কিন্তু নতুন ভ্যাকান্সির ক্লাসটাও কিন্তু শুরু হয়ে যাবে এবং অগ্নিবীরেরও ক্লাসটা কিন্তু তোমাদের ফার্স্ট মার্চ থেকে আমাদের বিভিন্ন আবাসিক এবং অনাবাসিক কোচিং সেন্টারগুলোতে সেখানে কিন্তু শুরু হয়ে যাবে। ওকে, তো বিগত বছরের সাকসেসফুল স্টুডেন্টসদের পাশে তোমাদের ছবি যদি তোমরা দেখতে চাও, তোমাদের নাম যদি সেখানে নথিভুক্ত করতে চাও, অবশ্যই দ্রুত যোগাযোগ করো Smartgalaxy coaching সেন্টারে এবং অবশ্যই প্রিপারেশনটাকে ত্বরান্বিত করো। যারা বাড়িতেও প্রিপারেশন নিচ্ছ বা অনলাইনে নিচ্ছ তাদের জন্য বেস্ট অফ লাক। অবশ্যই তাদের যদি কোনো রকম কোনো প্রবলেম হয় বা কোনো মতামত থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। তো আজকের মতো এতটাই, নমস্কার।